নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। সেলাইন কাণ্ডে প্রসূতি সহ এক শিশুর মৃত্যুর ঘটনায় মমতা ব্যানার্জির নামে এফআইআর করা উচিত, দাবি অর্জুন সিংয়ের। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে কয়েকদিন আগে বিষাক্ত স্যালাইনে এক প্রসূতির মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার ওই হাসপাতালে এক শিশু সন্তানের মৃত্যু হয়েছে। এই বিষাক্ত স্যালাইন কাণ্ড নিয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের প্রতিক্রিয়া, এবার মমতা ব্যানার্জির নামে এফআইআর করা উচিত। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের আঠাশে নভেম্বর ভাটপাড়া পুরসভার চেয়ারপারসন রেবা রাহার দায়ের করা একটি মামলায় প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে শুক্রবার তলব করেছে ব্যারাকপুর কমিশনারেটের ডিডি ডিপার্টমেন্ট। দু হাজার চব্বিশ সালের পঁচিশে ডিসেম্বর জগদ্দল থানায় দায়ের করা একটি মামলায় ফের তাকে আগামী একুশে জানুয়ারি তলব করেছে ডিডি ডিপার্টমেন্ট। তলবের পর তলব নিয়ে অর্জুন সিংয়ের প্রতিক্রিয়া, নোটিশ কিংবা কেস দিয়ে তাকে দমানো যাবে না। এখন মমতা ব্যানার্জি ক্ষমতায় আছেন, তাই পুলিশ লেলিয়ে উনি হয়রানি করছেন। যেদিন উনি ক্ষমতায় থাকবেন না সেদিন উনি কি করবেন? মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ জানিয়ে তিনি বলেন, তার বিরুদ্ধে থাকা সমস্ত মামলার তদন্তভার ইডি কিংবা সিবিআইকে উনি দিয়ে দিক। তবে ওনার সিবিআই বা ইডির উপর আস্থা নাও থাকতে পারে। তাহলে যেসব রাজ্যে ইন্ডি জোটের সরকার আছে সেই সরকার এজেন্সিকে উনি তদন্তভার দিক। তার দাবি, বাংলার সিআইডি, ডিডি ও পুলিশের মেরুদণ্ড বলে কিছু নেই। আইন সম্বন্ধে পুলিশ কিছুই জানে না। ভুলে ভরা নোটিশ তাকে পাঠানো হচ্ছে। তার কথায়, দেশে দু হাজার চব্বিশ সালের পয়লা জুলাই থেকে লাগু হয়েছে নতুন ফৌজদারি আইন, কিন্তু ডিডির পাঠানো নোটিশে উল্লেখ বিএনএসএস দু হাজার তেইশ। প্রাক্তন সাংসদের দাবি, দু হাজার ষোলো সালে প্রিয়াঙ্গু পাণ্ডের একটা কোম্পানি পিপি মডেলে একটা আবাসন তৈরি করেছিল। কাজ শেষ হয়ে যাওয়ায় তার পুরসভা দু হাজার আঠেরো সালে সিসি দিয়েছে। বেআইনি নির্মাণের অভিযোগে দু হাজার চব্বিশ সালে মামলা করা হচ্ছে। তার অভিযোগ, যিনি পুরসভার চেয়ারপারসন তিনি নিজে সই করেন না, অথচ সেই চেয়ারপারসন মামলা করছেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
আবার নোটিশ এলো নাকি?
আমার প্রতি একটু ভালোবাসা বেশি আছে মমতা ব্যানার্জি, এই জন্যে উনি সপ্তাহে দুটো তিনটে নোটিশ পাঠিয়ে দেন। কিন্তু উনি একটা জিনিস বুঝতে পারেন না কি আমাকে নোটিশ আর কেস দিয়ে উনি কিছু করতে পারবেন না। আমার ওনার চ্যালেঞ্জ থাকলো, উনি যত কেস করার আছে করুন আমার উপরে।
এই নিয়ে কবার নোটিশ দিল?
আজকে ওনার ক্ষমতা আছে, উনি পুলিশকে লেলিয়ে এসব করাচ্ছেন, কালকে ক্ষমতা না থাকলে উনি কি করবেন? আমি তো ওনাকে চ্যালেঞ্জ করছি আবার কি উনি এই কেসগুলো ইডি সিবিআইকে দিয়ে দিন। ইডি সিবিআই উপরে ওনার একটা প্রশ্নচিহ্ন হতে পারে। ইন্ডি জোটে ইন্ডি জোটে যে কোনো সরকারের স্টেট এজেন্সিকে দিয়ে দিন, কেন বাংলা সিআইডি, বাংলা ডিডি, বাংলার পুলিশ চটি চাট চাটা বললে মানে ভুল হবে, মানে এদের মেরুদণ্ড বলে কিছু নেই, এর আইন ব্যাপারে কিছু জানে না। নোটিশ পাঠাচ্ছে, নোটিশ ভুল ভরা নোটিশ। আইনটা পাস আইনটা পাস হয়ে লাগু হয়েছে দু হাজার চব্বিশ সালে, তার রেফারেন্স দিচ্ছে দু হাজার তেইশ সালে। অদ্ভুত একটা পার্টি চলছে, অদ্ভুত একটা সরকার চলছে, উনি পার্টি উনি সরকার। আর কিছু এই দু নম্বরই পুলিশ অফিসার যারা দিনরাত শুধু পয়সা তুলে গাড়ি দাঁড় করে, সাট্টা জুয়া, হিরোইন, ড্রাগস, ফ্যান্সি ড্রিলের টাকা তুলে বেড়ায়, খুনের টাকা, খুনি খুনিদের থেকে টাকা নেয়। যারা একটা ছেলেকে, তৃণমূলের ছেলেকে পিটিয়ে মেরে দিল নৈহাটিতে, সেই ছেলে দেড় মাসের মধ্যে বেল করিয়ে দিল, সেই পুলিশ আমাকে নোটিশ দিচ্ছে। এই পুলিশদেরকে বলবো, ভাই রিটায়ারমেন্ট তোমাদের আছে, আমাদের কোনো রিটায়ারমেন্ট হয় না, এটা কিন্তু মাথায় রাখো।
এবার
আমি আমি বন্ধুত্বও ভুলি না, আমি শত্রুতাটাও ভুলি না।
এই নিয়ে কবার নোটিশ দিল?
দাদা, এবার কি নিয়ে নোটিশ?
এই নিয়ে কবার নোটিশ দিল?
ভাই নোটিশের ফাইলটা অত বড় হয়ে গেছে, আমিও এখন মজা নিচ্ছি, হয় না এই গরম পড়লে মজা, ঠান্ডা পড়লে মজা, বৃষ্টি হলে মজা, আমার এখন মজা আসে। রোজ আমি আমার অফিসকে জিজ্ঞেস করি, কি আজকে কোনো নোটিশ এলো কি না এলো, এখন আমার এটা মজা লাগে।
কি নোটিশ এসছে একুশে একুশ তারিখে?
আরে নোটিশে এসছে যে যে দু হাজার ষোলো সালে একটা পিপিপি মডেলে প্রিয়াঙ্গু পান্ডের কোনো কোম্পানি নিয়েছে কাজ, প্রিয়াঙ্গু পান্ডের কোম্পানি কাজ নিয়েছে দু হাজার আঠারো সালে কমপ্লিট হয়ে সিসি দিয়ে দেওয়া হয়েছে, পৌরসভা দিয়ে দিয়েছে, আর দু হাজার চব্বিশ সালে কেস হচ্ছে।
পৌরসভা দিয়েছে।
ভাবুন তো, আর কে কেস করছে? যে নিজেই সই করে না, যে চেয়ারম্যান থাকে না, ঘুমোয়, পঁচাশি ছিয়াশি বছর বয়স। এই পৌরসভাকে যা যত জমি দান পাইয়ে দিয়েছিলাম আমি, কোনো আইডিয়াই নেই এদের। আজকে পৌরসভা দুর্নীতি আখড়া হয়ে গেছে, পুকুর ভরাটের আখড়া হয়ে গেছে, সারা বাংলায় পুকুর ভরাটের মানে নজির সৃষ্টি। মমতা ব্যানার্জি নিজের ডিপার্টমেন্টকে জিজ্ঞেস করুন না কত জলা জমি ছিল, এখন কত আছে।
ডিডি নোটিশে কি যাচ্ছেন সতেরো তারিখ এবং আগামীকাল এবং একুশ?
দেখি ভাই, ও ডাকলেই আমাকে যেতে হয়, এরকম তো কোনো ব্যাপার নেই।
এই নোটিশটা কারা পাঠিয়েছে?
ডিডি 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 ডিপার্টমেন্ট এখনও হাফ ওই বিল্ডিং তৈরি হয়নি, সেখানে নাকি অফিস খুলে দিয়েছে, ওখানে যা যেতে হবে।
এটাও কত? একটা তো সতেরো তারিখ ছিল।
একটা সতেরো একটা একুশ, মানে আমার আর কোনো কাজ নেই, শুধু এদের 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 এরা যা করছে। আজকে মমতা ব্যানার্জি বিশ্বের স্যালাইন সাপ্লাইতে লোক মারা যাচ্ছে, আজকে যে মহিলা মারা গেছিলেন তার বাচ্চাও মারা গেছে।
তা ওনার নামে এফ আই আর হবে না? সারা বাংলায়, সারা ভারতবর্ষে ওনার নামে এফ আই আর করা উচিত।
এটা মালদা নিয়ে কি বলবে? মালদায় যে ঘটনা ঘটলো, পুলিশকে গুলি করে।